নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে লাল কুসুমের ডিমের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। আর এদিকে কিন্তু এই যে লাল কুসুমের ডিমগুলো ভালো করে আমি সিদ্ধ করার পর ছুলে নিয়েছি। যে 6টা ডিম ছিল, 4টে ডিম গোটা আছে, আর সিদ্ধ করার সময় মানে দুটো ডিম ভেঙে গেছে। হালকাভাবে ডিমগুলো ভেজে তুলে নেবো একটা পাত্রে। এই কুসুমগুলো কিন্তু একদম হাঁসের ডিমের মতন হলুদ হয়। তো দোকানদার বললো খেতে স্বাদও খুব, আর আপনারা খেয়েও দেখুন এটা হলুদ কুসুম, মানে লাল কুসুম, লাল না অরেঞ্জ, সরি। সেটাই রান্না করছি আজকে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। যে ভেঙে গেছে ডিমগুলো সেগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। টুকরো করে রাখা আলু ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে আলুটা ভেজে নেব। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, লঙ্কা একসাথে। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। মশলা ধোয়া বাটি একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করছি। ভালোভাবে মশলা দিয়ে মশলার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি। হাই আছে প্রায় 2.5 থেকে 3 মিনিট মতো। ডিমের ঝোল কিন্তু প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তো আমি আজকে একটু করে দেখালাম এই কারণে, যেহেতু লাল কুসুমের ডিম এনেছে, আর সেই কারণে আমি আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। বাজারে কিন্তু এখন এই ডিমগুলো খুব চলছে, প্রত্যেকে কম বেশি কিনে থাকে।
ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আপনারা গরম মশলা গুঁড়ো বা এলাচ থেতো করে ব্যবহার করতে পারেন, আমি কোনোটাই দেবো না, আমি শুধুই রান্না করে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। মিডিয়াম আঁচে ঢেকে রান্না করে নিচ্ছি 15 মিনিট। ঢাকনাটা তুলে দিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে। আর এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।